হ্যালো বন্ধুরা, মুই আর একটা নতুন ব্লগ নিয়ে চালিয়ে আইন। অথবা মুই যাওয়াটা পাল, এটা কি আছে না কুল, কুল আনতে আমার পালকে যাইটি। ওই দেখি পাওটো যাইটি পালকে পালের দিকে।
মাঝে মনে হয় সে পাশে পৌঁছে যাবে।
ওই দেখি পাওটো জলটা, জল পার হয়ে গেলে পালকে পৌঁছে যাবা।
আর পাঁচ মারামারি করলি
তবে সেটা আমার সে কুল টেকে করে ঘর নিয়ে আসবা। অর্থাৎ তোমার কেমন দেখাইমু যে পালে কুলটা কেমন ভালো করে ভিডিওটা দেখো।
হ্যাঁ,
ওই যে জলটা দেখছো, ওই জলটা পার করে পাল যাবা। ওটা দেখো পালটা ওটা দেখা এটা জলটা পার হয়ে যাইটি। অথবা আমার পালে উঠে গেলি, ওই দেখোই পাওয়াটা এই যে পালে। অথবা আমার কুল দেখতে যাবা, ওই যে যাইটি ঘাটিটা উঠে গেলি অথবা অথবা কুলগা দেখো কেমন হিচে পালের।
দাদা কি করে?
আই দেখো এ কুলগার নাম হয়টে কানকুল, আমকার ধারে কানকুল বলে, তোমাকার সাথে কি কুল বলে তোমার কমেন্টে জানাইব। হুম।
এবার তুই ফোনটা, তুই গোটা কথা বলবো, ঠিক আছে? তুই মুই কোনো সেটিং করবো নি, কিছু করবো নি, তুই মোর ফোনটা নে, ঠিক আছে? তুই তোর সেটিং বি কর, তুই খেল, আর মুই দি করে মুই আবার খেলবো। মোর তুই সব লুটেই।
কুলগা যেমন দেখতে, খাইতে বি বড় টেস্ট।
দেখ, এই ভিডিও করবে সেটা।
যে খায় সে বুঝি পায়, বুঝলো বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, মুই এই ব্লগ ওঠে শেষ করন। আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে এরপরের দিন। Tata and bye bye.